বসিরহাটের মালতীপুরে এবার 4G ফোনের স্টার্টিং আছে মাত্র 2000 টাকা থেকে, আর 5G ফোনের স্টার্টিং থাকছে মাত্র 4999 টাকা থেকে। তারপর 8 জিবি 128 জিবি। এছাড়া প্রচুর প্রচুর কালেকশন দাদা, গিফট ভরে ভরে গিফট আছে, সেটা ভিতরে গিয়ে আসুন, দেখিয়ে দেবো সবকিছু। এক গিফট যারা ফোন কেনাকাটা করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট, প্রচুর প্রচুর গিফট আছে। আর কালেকশন দেখলে মাথা খারাপ হয়ে যাবে, পুরো মাথা নষ্ট করা কালেকশন আছে। তো একটা 4G phone আছে মাত্র 3500 টাকায় পেয়ে যাচ্ছ। তারপরে পোকোর মতো এত ভালো সেট পেয়ে যাচ্ছ মাত্র 4500 টাকায়। 8 GB 256 GB super AMOLED display দিয়ে। একটু জিবি র্যামটা শো করিয়ে দাও, তার কারণ দেখিয়ে দাও, যা প্রাইস থাকবে পুরো আকর্ষণীয় প্রাইস। 8 জিবি র্যাম, 256 জিবি স্টোরেজ, এর প্রাইস থাকবে শুধুমাত্র 5500 টাকা, 5500 টাকায়। এবার 5G collection দেখা যায়। 5G ফোনের স্টার্টিং তো বললাম, যেরকম পোকোর খুব একটা ভালো মডেল আছে M6, এটা প্রাইস থাকবে আমাদের কাছে মাত্র 7500 টাকায় পাচ্ছ, মাত্র 7500 টাকা। একটা পোকোর ফোন পেয়ে যাচ্ছ মাত্র 7499 টাকা পেয়ে যাচ্ছ পোকোর M6, একটা ভালো ফোন।
প্রত্যেক ফোনে বিল বক্স থাকবে?
প্রতিটা ফোনের বক্স চার্জার দিয়ে সবকিছু কমপ্লিট আপনারা পেয়ে যাবেন। আর পোকো M6 pro পেয়ে যাচ্ছ মাত্র 6500 টাকা, মাত্র 6500 টাকায় পোকো M6 পেয়ে যাচ্ছ। তারপরে ওপোর মতো সেট A3X দেখে নাও, তিন তিন পিস অ্যাভেলেবেল আছে, খুব ভালো ভালো কন্ডিশন আছে, ওয়ারেন্টিতে আছে সেট। তো এর প্রাইস থাকবে আমাদের কাছে মোটামুটি 7.5-8 হাজার টাকার মধ্যে পেয়ে যাচ্ছ, 7.5-8 হাজার টাকার মধ্যে ভালো ভালো ফোন পেয়ে যাচ্ছ। তারপরে ওপো K10 এর মতো ফোন দেখায় মাত্র 8500 টাকা পেয়ে যাচ্ছে আন্ডার ওয়ারেন্টি দিয়ে, 7500 টাকা, সঙ্গে থাকছে আকর্ষণীয় গিফট। আর একটা কথা বলে, যে সমস্ত বন্ধুরা লাইক কমেন্ট শেয়ার করবে তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। বন্ধুরা, ভিডিওতে যে সমস্ত বন্ধুরা বেশি বেশি করে শেয়ার করবেন তাদের জন্য থাকবে আকর্ষণীয় গিফট। আর কেনাকাটার সঙ্গে তো গিফট ফ্রি থাকছেই। আর রিয়েলমি C63 থাকছে শুধুমাত্র কত থাকবে? মাত্র 8500 টাকা C63। তারপরে পেয়ে যাচ্ছ পোকো রিয়েলমি C75, 73, এর প্রাইস থাকবে মাত্র 8500 টাকায় থাকবে উইথ ওয়ারেন্টি দিয়ে। তারপরে এদিকে কালেকশন যদি বলো, এগুলো মোটামুটি 8 জিবি 256 জিবি স্টোরেজ থাকবে মাত্র 8500 টাকা, 6 জিবি 128 জিবি থাকবে 8000 টাকা, আর 4 128 থাকবে মাত্র 6500 টাকা। 5G phone কিন্তু 13C। 12X পেয়ে যাচ্ছ, 12X পেয়ে যাচ্ছ মাত্র 8800 টাকা, 6 জিবি 128 জিবি, আর 8 জিবি 128 জিবি পেয়ে যাচ্ছ মাত্র 9500 টাকা। তারপরে সরি, ভিভো Y29 condition গুলো দেখো, আর কত পিস আছে সেগুলো একটু দেখিয়ে দাও। প্রতিটা ফোন কিন্তু ওয়ারেন্টিতে থাকবে, আর প্রাইস থাকবে মাত্র 8800 টাকা। চলো 8.5 করে দিয়ে দেবো, সঙ্গে থাকবে গিফট থাকবে সঙ্গে। আর Y28 পেয়ে যাচ্ছে মোটামুটি 8500 টাকা করে Y28 Vivo. সবকিছু দেখাচ্ছি না, কারণ ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। তো এইদিকে কিছু ভালো ভালো কালেকশন দেখিয়ে দিই, যেরকম ভিভো Y19 থাকবে মোটামুটি 8500 টাকায়। তারপরে Y75-এর মতো সেট থাকবে 8 জিবি 128 জিবি 8500 টাকা। T2X পেয়ে যাচ্ছ 8999 টাকা, 8999 টাকা, 8 জিবি 128 জিবির ফোন। সুপার অ্যামোলেড ডিসপ্লে দিয়ে ভিভো T1 pro পেয়ে যাচ্ছ তোমরা কততে? মাত্র 9500 টাকা পেয়ে যাচ্ছ, 9500 টাকায় 8 জিবি 128 জিবি ফোন। ওপো A3 পেয়ে যাচ্ছ মোটামুটি 9000, 9500 টাকার মধ্যে। A3 পেয়ে যাচ্ছ 9500 টাকার মধ্যে। তারপরে ওপো A79 পেয়ে যাচ্ছে ওরকম মোটামুটি 9500 টাকার মধ্যে। মোটামুটি 9, 9.5 মধ্যে প্রচুর কালেকশন আছে। ওপো F25 pro, F23, এগুলো মোটামুটি F25 pro থাকবে 11,500 টাকা, F23 থাকবে মাত্র 9999 টাকায়, 8 জিবি 256 জিবির ফোন। ওপো F27 এর মতন ফোন পেয়ে যাচ্ছে আমাদের কাছে মাত্র কত থাকবে? মাত্র 8499 টাকায় দিয়ে দেবো ওপো F27 এর মতন ফোন।
তারপরে ওয়ান প্লাসের কিছু কালেকশন দেখিয়ে দাও, খুব ভালো ভালো camera quality. One plus Nord CE 3 Lite পেয়ে যাচ্ছ মাত্র 9,999 টাকা। আর ওয়ান প্লাস নর্ড CE 3 light পেয়ে যাচ্ছ মাত্র 8,499 টাকা। পোকোর একটা খুব ভালো গেমিং সেট আছে, এটাও মোটামুটি তোমরা 9,500 টাকায় পেয়ে যাচ্ছ, পোকো X4 pro. তারপরে যাদের গেমিং ফোন দরকার তাদের জন্য টেকনোর একটা খুব ভালো ফোন নিয়ে চলে এসেছি, টেকনো পোভা 6 আছে, পোভা 5 প্রো আছে, খুব ভালো ভালো ফোন। ওপো রেনো সিরিজের মতো ফোন, রেনো 6 প্রো ফোন পেয়ে যাচ্ছে 9,500 টাকা, যা 35,000 টাকা নতুন রেট আছে। 35,000 টাকার ফোন পেয়ে যাচ্ছে মাত্র 9,500 টাকা। তারপরে Y200E দেখায়, Y200E থাকবে মাত্র 9,999 টাকা, মাত্র 9,999 টাকা। তারপরে যদি ভালো ভালো কালেকশন বলি, আজকে কার্ভ ডিসপ্লে স্টার্টিং থাকবে মাত্র 11,499 টাকা থাকবে curve display starting, curve display phone.
কাপটা একদম পুরো।
Realme 11 Pro থাকবে মাত্র 11,900, 11,499 টাকা, যা আপনারা কোথাও খুঁজে সারা বসিরহাট খুঁজে পাবেন না। রিয়েলমি P1 Pro পেয়ে যাচ্ছ মাত্র 14,499 টাকা, মাত্র 14,499 টাকা Realme P1 Pro curve display phone with warranty, সঙ্গে থাকবে আকর্ষণীয় গিফট। রিয়েলমি 13 প্লাস পেয়ে যাচ্ছ মাত্র 12,499 টাকা পেয়ে যাচ্ছ, 12,499 টাকায়। তারপরে ভিভো V25 প্রোর মতো ফোন পেয়ে যাচ্ছ মাত্র কত হবে? মাত্র 11,000 টাকা পেয়ে যাচ্ছ। Vivo V29e curve display phone পেয়ে যাচ্ছ কততে? মাত্র 12,499 টাকা, 8 জিবি 256 জিবি 12,499 টাকা। একটু জিবি র্যামটাও দেখিয়ে দাও, কারণ প্রাইস বলবো মানে কনফিউজ হয়ে যাবেন যে কি প্রাইস বলছে আর দাম কি আছে। দেখেন 8 জিবি 256 জিবি, ঠিক আছে না? 8 256 মাত্র 12,499 টাকায়। তারপরে মোটোরোলা G85 এর মতো ফোন পেয়ে যাচ্ছ মাত্র 12,499 টাকা। চলো 12,000 টাকা করে দেবো, 11,400, 11,999 টাকায় পেয়ে যাচ্ছে মোটো G85। তারপরে মোটোরোলার একটু কালেকশন গুলো দেখিয়ে দাও, খুব ভালো ভালো কালেকশন আছে। S40, S50 fusion, তারপরে আপনার এদিকে যেরকম 12 জিবি 256 জিবি S50 fusion আছে, ঠিক আছে। এটা মোটামুটি এটার প্রাইস থাকবে 14,499 টাকা, 14,499 টাকায় 12 জিবি 256 জিবি স্টোরেজ দিয়ে।
এটা কি দাম আছে?
তারপরে একটা থাকছে 8 জিবি 128 জিবি মোটো S50 fusion, এটার থাকবে প্রাইস থাকবে 13,499 টাকা। তারপরে যাদের গেমিং ফোন দরকার অল্প দামে তাদের জন্য জিটি মাস্টার এডিশন নিয়ে চলে এসেছি, এগুলো থাকবে 9,999 টাকা করে, মাত্র 9,999 টাকা জিটি মাস্টার এডিশন।
মাত্র আর এতগুলো গিফট আছে।
আর এতগুলো থাকছে গিফট, সঙ্গে আরো গিফট থাকবে, মানে গিফট শেষ হয়ে গেলে আপনার জন্য আবারও নিয়ে আসা হবে। প্রচুর প্রচুর কালেকশন। V30 ফোনগুলো দেখানো হয়, V30 দেখে নাও, V30-র মতো ফোন 35,000 টাকা বিল আছে, এর প্রাইস থাকবে আমাদের কাছে 16,499 টাকা। আর এত কম, 8 জিবি 256 জিবি ফোন 35,000 টাকা ফোন থাকবে মাত্র 16,499 টাকা। আর 8 জিবি 128 জিবি ফোন থাকবে মাত্র 14,999 টাকা, 14,999 টাকা থাকবে V30-র মতো ফোন। আর ভিডিওটা ভালো, হ্যাঁ গিফট তো থাকবে।
গিফট আছে।
একটু লোকেশনটা বলে দেই, যে সমস্ত বন্ধুরা বাইরের দিক দিয়ে আসবেন তারা মালতীপুর স্টেশনে নামবেন, মালতীপুর স্টেশন থেকে মাত্র 5 মিনিটের রাস্তা। আপনারা ফোন করে নেবেন, আমাদের সবকিছু ডিটেলস শেয়ার করে দেবো। আর ফোন নম্বরটা বলে, হ্যাঁ আমাদের ফোন নম্বরটা বলে দেই, 9083751125।
আর একটা।
এছাড়া আরো একটা নম্বর বলছি, 9733719950। তো এই দুটো নম্বর দেওয়া থাকবে স্ক্রিনে, অবশ্যই কল করে নেবেন, বাকিটা আপনারা সবকিছু শেয়ার করে দেবো বন্ধুরা।